আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম আরও একবার আপনাদের এই পছন্দের চ্যানেলে আর একটি নতুন ঘরোয়া টিপস আপনাদের মাঝে শেয়ার করবো আজকে। বন্ধুরা, এমন একটা জিনিস আজকে আমি শেয়ার করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটির সম্বন্ধে আপনি জানলে এবং এটি যদি আপনি খেতে পারেন সংগ্রহ করে, তাহলে আপনার যৌনশক্তি লুকিয়ে থাকবে না, বের হয়ে আসবে। আপনি ঘন্টার পর ঘন্টা আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। আপনার লিঙ্গ যদি দুর্বলও হয়ে থাকে, আপনি এক ঘন্টা আপনার স্ত্রীকে লাগাতে পারবেন, আপনার বীর্য আউট হবে না। একদম জিনিস যেরকম দেখতে এরকম কাজও করবে, বুলেটের মতো একদম। তো আপনারা বেশিরভাগই জেনে থাকেন মেড ইন জাপান, জাপানের অনেক কিছু খেয়ে থাকেন। জাপানের যৌনশক্তির জন্য অনেক ক্যালসিয়াম ট্যাবলেট বাজারে পাওয়া যায় এবং অনেক মালিশ পাওয়া যায়, এবং জাপানি জিনিসের কার্যকর আপনি কীরকম সেটা ভালো করেই জানেন, তো আমি আর বলা লাগবে না। তো আপনি যদি আপনার স্ত্রীকে অধিক সময় ধরে সুখ দিতে চান, তাহলে আজই এই বিচিটা সংগ্রহ করে নিন বাজার থেকে, আশা করি পেয়ে যাবেন। তো এটি হচ্ছে একটি বিচি। এটি হচ্ছে আসলে অনেকেই হয়তো যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন যে এটি কি এবং এটার কাজ কি করে। এটি হচ্ছে তরমুজের বিচি। আমাদের দেশের তরমুজের বিচি ছোট ছোট, একদম ছোট ছোট লালচে কালার। এটি হচ্ছে জাপানি তরমুজের বিচি। দেখুন সাইজটা কিরকম, দেখুন জাপানিরা যেরকম এই যৌন জীবন আরামসে কাটায় ঘন্টার পর ঘন্টা, দেখুন তাদের পর্নোগ্রাফিতে দেখা যায় তারা ঘন্টার পর ঘন্টা মিলন করে। তো কি খায় তারা, এইসব জিনিস থেকে তাদের এই যৌনশক্তি উৎপন্ন হয়। তো এটিকে আপনি প্রথমে ভেঙে নেবেন, দেখুন বাদামের মতো, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একদম বাদাম, সেম বাদামের মতো। দেখুন এই ভিতরে যে ফলটা আছে এই ফলটা খেয়ে নেবেন। এরকম প্রতিদিন যদি আপনি নিয়মিত পাঁচ থেকে দশটা করে এই বিচিটা খেতে পারেন, তাহলে দেখুন আপনার লিঙ্গের অবস্থা কেমন হয়, আপনার স্ত্রীর সহবাসে কিরকম সময় দিতে পারতেছেন আপনি, আপনার স্ত্রী অবাক হয়ে যাবে ঘন্টার পর ঘন্টা আপনার লাগানো দেখে। সত্যিই কথা দিলাম, এই জিনিসটা এত বেশি কার্যকর, আজই আপনি সংগ্রহ করুন, এটি বাজারে পেয়ে যাবেন। খুব কার্যকরী একটি জিনিস। এটি খাওয়ার ফলে প্রতিদিন আপনার অনেক ধরনের সমস্যার থেকে মুক্তি পাবেন, আপনার পেট ক্লিয়ার করবে, আপনার খাওয়া দাওয়ার রুচি বাড়বে এবং এটি আবার টেস্টি আছে। এটি আপনি চামড়া সহ খেতে পারেন, মুখে দিয়ে চুষে দাঁত দিয়ে চিপে ফেটে ভিতরেরটা খেয়ে পরে ছিলকাটা ফেলে দিতে পারেন। এটিতে সুস্বাদু বিট লবণ দিয়ে ভাজা করা।
ঘিয়ের উপরে মজা পাবেন খেতে। তো এটি আজই সংগ্রহ করে আপনি খেতে থাকুন। দেখুন, আপনি বিবাহিত হলে এটি আপনি আর কখনো খাওয়া বলবেন না, এত বেশি কার্যকর। আপনার লিঙ্গকে কীরকম করে দেয় এবং কতক্ষণ সময় দাঁড় করিয়ে রাখে আপনি দেখতেই পারবেন অবশ্যই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর এরকম প্রতিদিন নিয়মিত ভালো ভালো প্রাকৃতিক উপাদানের ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিও দেখে একটি লাইক দিবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।